প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। তো সার্কুলারটি কবে প্রকাশিত হচ্ছে, কবে থেকে আবেদন করতে পারবে, সে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে আপডেট তথ্য খুব সহজে পেয়ে যেতে পারো। তো তার আগে আমরা দেখে নেব বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদটি রয়েছে, এখানে আবেদন করতে হলে কি কি যোগ্যতা লাগে। তো আবেদন বাবদ তোমাদের কিন্তু তিনশো টাকা জমা দিতে হবে, অর্থাৎ তিনশো টাকা লাগবে আবেদন করতে। তো যোগ্যতার মধ্যে যেটি রয়েছে সাধারণ ট্রেড জিডি, পুরুষ ও মহিলা, বয়স সতেরো থেকে বিশ বছর, অর্থাৎ যাদের বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে হবে তারাই কিন্তু উক্ত পদটিতে আবেদন করতে পারবে। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে এবং ন্যূনতম জিপিএ তিন পেয়ে তারাই কিন্তু আবেদনটি করতে পারবে। আর টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা প্রার্থীর ক্ষেত্রে বয়স হবে সতেরো থেকে একুশ বছর, অর্থাৎ সতেরো থেকে একুশ বছরের কম বা বেশি হলে হবে না। এরপর যেটি রয়েছে শারীরিক মান, শারীরিক মানের ক্ষেত্রে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আর বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট। ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, অর্থাৎ পঞ্চাশ কেজি, আর মেয়েদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক ত্রিশ ইঞ্চি, স্ফীত হচ্ছে বত্রিশ ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং স্ফীত হচ্ছে ত্রিশ ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু সকলকেই যোগ্য হতে হবে। আর বৈবাহিক অবস্থা অবিবাহিত, আর সাঁতার জানা অবশ্যই প্রত্যেকের কিন্তু আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। তো এই মোটামুটি এগুলো যোগ্যতা যদি থাকে আপনারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদটি রয়েছে সেই সৈনিকে কিন্তু যোগদান করতে পারবেন। তো এবার আসা যাক যে আবেদনটি কবে শুরু হবে। আবেদনটি আগামী অক্টোবর মাসের শেষের সপ্তাহে সার্কুলারটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনারা অক্টোবর অক্টোবরে আবেদনটি করতে পারবেন। এছাড়াও এর বাইরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সকল তথ্য দেওয়ার এবং সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।